এখনও ভাঙ্গা হচ্ছে ধানমন্ডি ৩২ নম্বরের যেই বঙ্গবন্ধুর যে বাড়িটি, সেই বাড়িটি এখনও ভাঙ্গা হয়েছে। বিক্ষুব্ধ জনতার এখনও হাজার হাজার মানুষের ভিড় জমে আছে। আমরা যদি একটু বলে রাখি যে এই বাড়ি ভাঙ্গার পিছনের ইতিহাস, আসলে কেন ভাঙ্গা হয়েছে, এই বাড়িটি কেন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, সেই বিষয়টি আপনাদের কাছে এই মুহূর্তে ক্লিয়ার করার করছি। গণ অভ্যুত্থানের মুখে আওয়ামী লীগ সরকারের ক্ষমতাচ্যুত হওয়ার ৬ মাসের পর বুধবার রাতে ধানমন্ডি ৩২ নম্বরে শেখ মুজিবুর রহমানের বাসভবনে ভাঙচুরের ঘটনা ঘটে। এই ঘটনাটি ঘটার কিছু কারণ যদি আপনাদের কাছে একটু বিশ্লেষণ করে বলেছি, বুলডোজার দিয়ে ভবনটি একাংশ ভেঙে দেওয়া হয়। যে সময় এই ভবনটি চলছিল তখন পূর্ব নির্ধারিত এক ভার্চুয়াল ভাষণে এর সমালোচনা করেন আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা। তিনি গত ৫ই আগস্ট দেশ ত্যাগ করে ভারতে আশ্রয় নেন। দর্শক, এই মুহূর্তে যে তিনি যখন ঘোষণা দিয়েছেন ৫ই ফেব্রুয়ারি যে একটি ভার্চুয়ালে ভাষণ দিবেন, তখনই কিন্তু এই ঘটনাটি ঘটেছে এবং ছাত্র জনতা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকেও কিন্তু এই ৩২মুখী যে কর্মসূচি ছিল, বৃহস্পতিবার সকালে ভবনটি বুলডোজার দিয়ে ভাঙতে দেখা যায়। ঘটনাস্থলে উপস্থিত একটি এই ভবনের অর্ধেক এবং আরেকটি ভবনের একাংশ ডেকু দিয়ে গুঁড়িয়ে দেওয়া হয়েছে। হাজার খানের উৎসব জনতা ভবনটির সামনে জড়ো হয়েছেন। এই সময় অনেক ভবনে ইট রড খুলে নিতে দেখা যাচ্ছে। এই মুহূর্তে যদি আমরা একটু দেখানোর চেষ্টা করছি, অনেকে ইট রড এই মুহূর্তে খুলে নিয়ে যাচ্ছে এবং এখানে এখনও কিন্তু স্লোগান দিচ্ছে। এখন এখানকার যে পরিস্থিতি, যে ধানমন্ডি ৩২-এর যে অবস্থাটা, সেটাই যদি আমরা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এদের মধ্যে কেউ কেউ বলছে হাসিনা যে অন্যায় করেছে এবং সাধারণ মানুষের অধিকার হরণ করেছে, তার প্রতিবাদে তার এই ভবনের এসব অংশ খুলে নিচ্ছি, এমনটাই বলছেন যারা এখান থেকে যে খুলে নিচ্ছে বা ইট রড পাথর যে যা পারছে খুলে নিচ্ছে, তারাই কিন্তু এই কথাগুলো বলছে। কেউ কেউ বলছে দম্পতির পতনের স্মৃতি হিসাবে তার ইট কেটে নিয়ে যাচ্ছে দাম্ভিকতার পতনে। তবে বেলা 12:30 নাগাদ স্থানটি থেকে বেকু এবং বোল্টেজার সরিয়ে নেওয়া হয়েছে। এই মুহূর্তে কিন্তু আমরা দেখছি এখানে কোনো বোল্টেজার নেই, এখানে কোনো কিছু নেই, কোনো কিছুই দেখা যাচ্ছে না। ভবনে ভাঙ্গার জন্য গালাগালি দেওয়া নারীসহ দুইজনকে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানকার এই মুহূর্তের যে এখানে হাজার হাজার মানুষের যে ভিড় জমেছে, সেটাই কিন্তু আমরা এই মুহূর্তে দেখানোর চেষ্টা করছি। যে যা পারছে যেভাবে পারছে তারা কিন্তু নিয়ে যাচ্ছে। একজন এই যে উপরে একজন কিন্তু ছবি ধরে রাখছে, আমরা একটু তাকে একটু দেখানোর চেষ্টা করছি সে কিসের জন্য একটি পত্রিকার যে কাটিং নাকি সেখানে কিন্তু তিনি কিন্তু সেই ভবনের উপর থেকে তিনি কিন্তু ধরে রেখে দেখেছে। এদিকে ধানমন্ডি ভারপ্রাপ্ত থানার ওসি মোহাম্মদ মাসুদ বিবিসি এদিকে ধানমন্ডি থানার ভারপ্রাপ্ত ওসি আলী মাসুদ জানান, এখন কোনো সমস্যা নেই, ম্যাক্সিমাম চলে গেছে, এখানে কোনো লোকজন নাই। কিন্তু আমরা এখানে এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে এখানে এখন এই মুহূর্ত কিন্তু এখানে হাজার হাজার লোকজনের উপস্থিতি দেখা যাচ্ছে। কেউ আসছে সেলফি তুলছে, কেউ ঘুরতে আসছে, কেউ দেখতে আসছে যে আসলে এখানে কি হচ্ছে। পুরো 32 নাম্বার ঘিরে যদি আমরা একটু দেখানোর চেষ্টা করি এখানকার যে অবস্থা।